নামাজের ফজিলতের ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বার্তা রেখে গেছেন একটু শুনুন। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أرأيتم لو أن نهرا بباب أحدكم يغتسل فيه كل يوم خمسا هل يبقى من درنه شيء؟ قالوا لا يبقى من درنه شيء. قال فذلك مثل الصلاة الخمس يمحو الله بهن الخطايا أو كما قال عليه السلام. وعن عثمان بن عفان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى العشاء في جماعة فكأنما قام نصف الليل ومن صلى الصبح في جماعة فكأنما صلى الليل كله أو كما قال عليه السلام. হাদিস শরীফের ভিতরে বিশ্বনবী জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেছেন, নবীজি বলেছেন, ও আমার সাহাবীরা, তোমরা আমাকে বলো দেখি, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটা খাল থাকে। এখন তো টেকনোলজি প্রযুক্তিবিদ্যা মানুষ অনেকটাই ধারণ করেছে। নবীজি বলেছেন, আমার সাহাবীরা, তোমরা আমাকে বলো দেখি, তোমাদের কারোর বাড়ির সামনে যদি একটা প্রবাহিত খাল থাকে। আজকে আমি আলিয়া বিশ্ববিদ্যালয়ে পড়তে যেয়ে মিশকাতুল মাসাবিহি কিতাবুস সালাতের ভিতরে এই হাদিসটা দেখলাম, সেখানে লেখা রয়েছে যদি পানির ফোয়ারা থাকে। রসুল বললেন, আমার সাহাবীরা, তোমরা আমাকে বলো দেখি, তোমাদের কারোর বাড়িতে যদি অথবা বাড়ির সামনে একটা প্রবাহিত খাল থাকে, আর দৈনিক যদি কেউ সেই খালে পাঁচবার গোসল করে, তার গায়ে কি কোনো ময়লা থাকতে পারে? নবীর সাহাবীরা বললেন, ক্বালু লা ইয়াবকা মিন দারনিহি শাইউন, না হুজুর, তার গায়ে কোনো ময়লা থাকতে পারে না। নবীজি বললেন, ফাযালিকা মাসালুস সালাতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, যে ব্যক্তি দৈনন্দিন পাঁচবার নামাজ আদায় করবে, আমার আল্লাহ তার গায়ে কোনো গুনাহ রাখবেন না। আমার ভাইরা বাবাজিরা, হাদিস শরীফের ভিতরে ফজরের নামাজ আর ইশার নামাজের ব্যাপারে নবীজি বলেছেন, কোন ব্যক্তি যদি ইশার নামাজ জামাতে আদায় করে আর ওই ব্যক্তি যদি ফজরের নামাজ জামাতে আদায় করে, রাসূলুল্লাহ বলেছেন এই দুটো নামাজ জামাতে আদায় করার কারণে সারা রাত ইবাদত করলে জেনে কি হতো, ফজর আর এশা জামাতে আদায় করলে আল্লাহ সেই নাকি বান্দার নামায় আমালে দান করে দেবেন।
প্রিয় নবী জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেছেন, ইজআলু ফি বুয়ুতিকুম মিন সালাতিকুম ওয়া লা তাত্তাখিযুহা কুবুরা আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবীজি বলেছেন।